নমস্কার বন্ধুরা, চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করি আমার কন্যা পূজনের সুন্দর কিছু মিষ্টি মুহূর্ত। কন্যা পুজোর কিছু ফটো আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, সেখানে প্রচুর মানুষ আমাকে কমেন্টে জানতে চেয়েছো এই কন্যা পুজো কী হয়, আগে কখনো দেখিনি, এর ব্রত করতে কি লাগে, প্রচুর প্রচুর প্রশ্ন করেছো। কিন্তু অত প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তাই আমার কাছে একটু ছোট ছোট কিছু মুহূর্তের ভিডিও করা ছিল, তো সেই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করছি। যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জেনে থাকবে আমি জম্মুতে ছিলাম গত দেড় দু বছর। আর জম্মুর কাটরাতে আছে মাতা শ্রী বৈষ্ণোদেবী। আমরা জম্মু থেকে চলে আসার কয়েকদিন আগে মাতা বৈষ্ণোদেবীর দর্শনে গেছিলাম। তারও কিছু ফটো আমি শেয়ার করেছি, কিন্তু ভিডিওটা এখনও এডিটিং করে উঠতে পারিনি, তাই ভিডিওটা এখনও আমি শেয়ার করতে পারিনি, তবে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এই কন্যা পুজো কোনো ব্রত নয়। জম্মুতে যখন ছিলাম সবাই দেখতাম বৈষ্ণোমাতা দর্শনে গেলে একবার এসে অন্তত কন্যা পুজো করাতো, মানে কন্যাদেরকে সাজিয়ে গুছিয়ে সম্মানের সঙ্গে তাদেরকে খাওয়াতো, ঠিক যেমন মাতা রানী মানে দুর্গা ঠাকুরকে ভোগ দেয় ঠিক সেরকমই। বিশেষ করে এই কন্যা পুজো নন বেঙ্গলিরাই বেশি করে, বাঙালিরা সেরকম করে না, দেখা যায় না, দেখা যায় না বলতে করেই না। তাই এটা আমাদের পশ্চিমবঙ্গে সেরকম প্রচলিত নেই, কিন্তু বাইরের দেশে খুব আছে। আর এটা দুর্গা পুজো অষ্টমী নবমী এই সময়টাতেই এই ন কন্যাকে খাওয়ানো, কন্যা পুজো এইসব বেশি হয়। তাছাড়া চৈত্র মাসে আর একটা বাসন্তী পুজো হয়, সেটাও তো দুর্গা পুজোই, তো ওই সময়তেও এই কন্যা পূজনটা করা হয়। কিন্তু এমন কোনো কথা নেই যে তোমাকে ওই সময়ই করতে হবে। তো আমি যেহেতু গেছিলাম এই দুর্গা পুজোর মধ্যেই বৈষ্ণোমাতায়, তাই আমি বাড়িতে এসে এই কন্যা পূজন করাচ্ছি। অনেকে জানে না এটা কি, প্রথম দেখছে, কিন্তু আমি অনেকবার দেখেছি তো তাই আমিও শিখে গেছি কিভাবে কি করতে হয়। তাই এই হচ্ছে আমার ছোট্ট আয়োজন।